হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে বুধবার আর এখন বাজে হচ্ছে সকাল 11:30। তো এখন থেকে আমি আজকে আমার ভিডিওটা শুরু করছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে বিছানা টিছানা গুছিয়ে নিচ্ছি, সমস্ত কাজই হয়ে গেছে। সকালবেলা খাওয়া দাওয়াও হয়ে গেছে। সকালে না কোনো রান্না করিনি, কালকের ভাত তরকারি ছিল ওটাই আমরা আজকে সকালে খেয়েছি।
মা মা মা
আমার বড় আজকে ওটা খেয়েই কাজে গেছে। কি মা কি? আর আমার ডান হাতটা এত ব্যথা না, কিচ্ছু ধরতে পারছি না, মানে যে ফোনটা ধরে আছে তাও অনেক কষ্টে ফোনটা ধরে আছে।
মা মা মা
কি কি বলো বলো। হ্যাঁ, আমি কিছু বুঝতে পারছি না কি বলছো। রিউকেও এখন একটু খাওয়ালাম, এবার যাবো রান্না করতে।
মা মা মা।
দোকানে গেছিলাম, গিয়ে একটু মাংস নিয়ে এলাম। মাংসটা রান্না করলে ছেলেটা তাও কয়েক কটা ভাত একটু মানে খায়, অন্য কিছু দিয়ে সেরকম খেতে চায় না, তো ওই জন্য নিয়ে এলাম। আর কালকেও তো সারাদিন রান্নাবান্না হয়নি, ওই পান্তা মান্তা খেয়েছি। তারপরে রাতের বেলা গিয়ে ওই রান্না করলাম একটু। আর ডিমের ঝোলটা অতটা কালকে ভালো হয়নি খেতে। আর ওই যে কাঁটা চচ্চড়ি যেটা করেছিলাম ওইটা আগের দিনের সে ভাজা মাথা ছিল, তো তাকে খেয়ে আমার আরও শরীর খারাপ করছিলো। ওটা একটু রয়েছে, ওটা ফ্রিজে রেখে দিয়েছি। আর ডিমের ঝোলটা দিয়ে সকালবেলা আমরা ভাত টাত খেয়েছি। আর দুপুরবেলা কাঁটা চচ্চড়িটা একটু গরম করে আমার বরকে দিয়ে দেবো, ও খেয়ে নেবে। তো এখন যাই গিয়ে আমি রান্নাটা বসাই। আর দেখো ফোনটা এই যে এইটুকু সময় ধরেছি তো, মানে এই 1.5 মিনিট মতো ধরেছি ফোনটা, অমনি হাতে ব্যথা করা শুরু হয়ে গেছে। কেন যে ব্যথা হচ্ছে বুঝতে পারছি না, মানে হঠাৎ করে হচ্ছে ব্যথাটা। আগে একবার হয়েছিল ওরকম ঠান্ডা ঠান্ডা পড়েছে সেই জন্য নাকি বুঝতেই পারছি না। এই বুড়ো আঙুলের গোড়াটা দিয়ে, মানে এই গোড়াটা দিয়ে ব্যথা করছে, আঙুলের ভেতরে, মানে হাড়ের ব্যথা। ভাবছি যে বিকেলবেলা একটু যাবো ডাক্তারের কাছে, গিয়ে দেখিয়ে আসবো। আর ওইদিকে দেখো রিওবাবু কি করছে, ওই একটা সাবান, ওই একটা কোলগেটের সঙ্গে সাবানটা ফ্রি দিয়েছিল। তো দেখো সেই কোলগেটটাতে ইউজ করেছি, সাবানটা আর ইউজ করা হয়নি। ওই যে সাবানটা নিয়ে ওখানে খেলা করছে। আর দোকান থেকে একটা লটি চকোপাই এনে দিয়েছিলাম, দেখ ভেঙে ভেঙে এই যে সারা খাটে ছড়িয়েছে, মানে খেয়েছে আর ছড়িয়েছে সারা খাট, সারাদিন এই করে বেড়ায়। এখন ওকে নিয়ে যাবো ওই ঘরে, ওই ঘরে খাটের ওপর বসে বসেও খেলা করবো আর আমি রান্না করবো। তো চলো যাই রান্না করি আর তোমরা দেখতে থাকো। তো রান্না কিন্তু আমি এখানে বসিয়ে দিয়েছি। দেখো পেঁয়াজ আর টমেটোটা আগে ভেজে নিচ্ছি, একটু লবণ দিয়ে দিয়েছি, যার জন্য দেখো টমেটোটা কিন্তু একদম নরম হয়ে গেছে। আর এদিকে আমি এই যে এটার মধ্যে সব মশলা করে নিয়েছি। তো এক হাত দিয়ে তো খুলতে পারছি না, মানে ডান হাত দিয়ে কোনো কাজই করতে পারছি না, এতটা ব্যথা করছে হাতে। এখানে ভাতের জন্য চাল ভিজিয়ে রেখেছি, তো চিকেনটা একেবারে দিয়ে কড়াইতে, তারপরে গিয়ে ওই পাশে ভাত বসাবো। আর এই যে মশলাটাও কষানো হয়ে গেছে, এবার দেখো ভালো করে কষিয়ে নিয়েছি, তেল ছেড়েছে মশলার থেকে। এবার কিন্তু মাংসটা দিয়ে দেবো এর মধ্যে, দিয়ে ভালো করে কষিয়ে নেবো। এবার এই যে মাংসটা আমি ধুয়ে রেখেছি এদিকে, তো এটাই কিন্তু এবারে আমি এই যে দিয়ে দিচ্ছি। যা যা যা, হ্যাঁ এই যে দিয়ে দিলাম। এই যে এবার এটা কষিয়ে নেবো ভালো করে।
আজকে না মাংস থেকে জল ছাড়বে। ওখানে ওই ছোটো গামলাটার মধ্যে রেখে দিয়েছিলাম তো, মাংসের মধ্যে জল রয়ে গেছে। অন্যদিন জল ঝেড়ে ঝেড়ে রাখি, আজকে আর জল ঝেড়ে রাখা হয়নি। আর রিহুবাবু ওদিকে স্নানে গেছে, আর এদিকে দেখো এই যে আলু ভেজে রেখেছে, বাথরুম থেকে আবার আওয়াজ দিচ্ছে। একটু বেশি করেই বানিয়ে রেখে দেবো, ফ্রিজে রেখে দেবো। অনেকটাই নিয়ে এসছে ওই জন্য বেশি করে বানিয়ে ফ্রিজে রেখে দিলে পরে যখন মন হবে বের করে একটু গরম করে নিলেই হয়ে যাবে। রোজ রোজ আর মাংস দোকানে যাও, আনো, রান্না করো, অনেক ঝামেলা। তো কাল দুপুরের পর আবার আজ দুপুরে এলাম, মাঝে আর ভিডিওই করা হয়নি। আজকে দেখা যে স্নান টান করে শ্যাম্পু করে চলে এসেছি। আজকেও যাবো একটা নেমন্তন্নে। তো আজকে হচ্ছে পায়েলের স্বাদ। তো কালকের ভিডিওটা আর আজকের ভিডিওটা একসঙ্গে কালকে পোস্ট হবে। তো পায়েলের স্বাদ সেখানে নেমন্তন্ন আছে, তো সেখানেই যাবো আজকে। তবে সেদিন বিয়ে বাড়িতে গেছি, তো এই শাখা পলাটা পরেছিলাম, এটা আর খুলিনি, ওটাই রয়েছে হাতে। তো ভাবলাম এটাই পরে চলে যা। দেখো চুল টুল কিচ্ছু শুকায়নি, চুলটা খুলে রেখে যাবো, শুকিয়ে গেলে তারপরে বেঁধে নেবো। আর দেখো এই যে এই শাড়িটা পরেছি, এই হ্যান্ডলুমটা গরমের মধ্যে, ওই জন্য এই সুতির হ্যান্ডলুম শাড়িটাই পরলাম। আর চুলটা শুকিয়ে গেলে বেঁধে দেবো, এখন আর বাঁধছি না ওই কারণে। তো এখন ঝটপট করে চুলটা আজকে সিঁদুরটা পরে নিই, মেকআপ টেকআপ কিছুই আজকে করবো না, জাস্ট ময়শ্চারাইজারটা যেটা আমি ইউজ করি ওটাই মুখে মাখবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। আর বাবা এই গরমে কিচ্ছু ভালো লাগছে না, তো ঝটপট করে রেডি হয়ে নিই, নিয়ে তারপরে আবার দেখা হচ্ছে। তো আমরা চলে এসেছি, আর এসে এই যে রিহু দুষ্টুমি শুরু হয়ে গেছে, ঋতিকা এসছে। তো ঋতিকা আর রিহু যে দুজনে দেখো খেলা শুরু করে দিয়েছে এসে। আর রাস্তা মানে বাড়ি খুঁজে পাচ্ছিলাম না, খুঁজে খুঁজে তারপরে এলাম। হ্যাঁ ওই যে ব্যাগ ওই পাশে। তো বাড়িতে তো রেডি হওয়ার পরে আর কোনো ভিডিও করা হয়নি, তো কমেন্ট করে জানিও যে আমাকে কেমন লাগছে এই শাড়িটাতে। আর কোনো মেকআপ টেকআপ কিচ্ছু করিনি, শুধু লিপস্টিকটাই যা পরেছি আর একটু আইলাইনার পরেছি, আর কোনো মেকআপ কিন্তু কিচ্ছু করিনি। এ না একদম বাড়ির আয়না ভেঙে দিয়েছে, কোলে ওঠে না। দাঁড়াও দাঁড়াও, ওই দেখো কি করে। তো পায়েল কিন্তু এখানে রেডি হয়ে চলে এসেছে, দেখো একদম সেজে গুজে কিন্তু পুরো রেডি। এখন ওকে পল্লবী মানে পায়েলের দিদি ও সিঁদুরটা পরিয়ে দিচ্ছে। আর ওই পাশে দেখো পল্লবীর মেয়ে মানে রূপসা আর ওদিকে ঋতিকা, দুই বোন ওরা খেলা করছে। আর রিহু এদিকে রয়েছে, রিহুকে দিয়ে দিয়েছি হচ্ছে পায়েলের বর মানে অয়নের কোলে। তো ও এখানে কান্নাকাটি করছিল এইদিকে, ওই জন্যে ওকে ওইদিকে দিয়ে দিলাম, ও ওইদিকে অয়নের সঙ্গে একটু ঘুরে আসুক। ততক্ষণে এইদিকে দেখো আমি এই যে সাজাচ্ছে এটা একটু ভিডিও করে নিচ্ছি, কেননা ও রিহু না এখানে ওই যে ক্যাডবেরি রেখেছে থালাতে, তো ওটা দেখে কাঁদছিল খাওয়ার জন্যে। তো যেহেতু বাচ্চা মানুষ দেখলে বায়না তো করবেই, কিছু বলার নেই, কিন্তু যেহেতু এটা একটা অনুষ্ঠানের জন্য রাখা হচ্ছে, সেটা কমপ্লিট না হলে তো ওদেরকে দেওয়া যাবে না, তো এই জন্য ওকে অন্যদিকে পাঠিয়ে দিলাম। আর দেখো কি সুন্দর করে সাজিয়েছে, মানে গাঁদা ফুলের পাপড়ি, গোলাপ ফুলের পাপড়ি দিয়ে খুব সুন্দর করে সাজিয়েছে। আর এদিকে কিন্তু আবির দিয়ে 9 মান্থ বেবি শাওয়ার লিখে দিয়েছে।
তো এই ভিডিওটা আমি করিনি, এটা পল্লবী ভিডিও বানিয়ে দিয়েছিল এটা। আর এখন দেখো পায়েলকে কিন্তু এখানে বসিয়ে দেওয়া হয়েছে। এবার হচ্ছে একে একে সবাই মিলে ওকে আশীর্বাদ করবে, <clears throat> তারপরে ও আর কি খাওয়া দাওয়া শুরু করবে। তো আমার গলার অবস্থা খুবই খারাপ, ভিডিওটা এডিট করছি, মানে ঠান্ডা লেগে গেছে আমার, আর ভিডিওটা এডিট করতে বসে আরও গলাটা বেশি আটকে আটকে যাচ্ছে। তো পায়েলদের বাড়ি থেকে তো চলে এসেছি, অনেক সময় হয়ে গেছে, বিকেলবেলা এসেছি। এসে তারপরে না আবার গেছিলাম বাজারে, মানে রাতে আর একটা বিয়ে বাড়ির নেমন্তন্ন আছে, তো সেখানেই যাব, ওই জন্য গিফট কিনতে গেছিলাম বাজারে। তো গিফট কিনতে বেরিয়েছি বাড়ির থেকে, আর নেমে গেছে বৃষ্টি, এত বৃষ্টি আর কি বলবো। রিহুকে নিয়ে গেছিলাম সঙ্গে করে, আর সে রাস্তায় গিয়ে বৃষ্টিতে পড়তে হয়েছে, কি আর করা যাবে। ওকে কোলে নিয়ে, ছাতা নিয়ে, গিফট নিয়ে আসতে গিয়ে অবস্থা একেবারে নাজেহাল। তো বর বাড়িতে ছিল, বরকে ফোন করে বললাম যে রাস্তায় গিয়ে দাঁড়াতে, ও গিয়ে রাস্তায় দাঁড়ালো, টোটো থেকে নেমে রিহুকার বাবার কাছে ট্রান্সফার করে দিলাম একদম। আর আমি জিনিসপত্র নিয়ে বাড়িতে আসলাম। তো এখন তো বেজে গেছে, তাও অনেক টাইম হয়ে গেছে, ওই 6:30 বাজে। তো ভিডিওটা আজকে আর বড় করবো না, এরপরে আর একটা ভিডিও করবো, রাতে বিয়ে বাড়ি যাব সেই জন্যে সাজগোজ করে নেব, সেই একটা ভিডিও করব। তো সেই ভিডিওটা মানে ওটা অন্য আর একটা ভিডিও হবে, এই ভিডিওটা ওই বিয়েবাড়ি নিয়ে করতে গেলে না অনেকটা লম্বা হয়ে যাবে, ওই জন্যে আর দুটো ভিডিও একসঙ্গে করবো না, যেহেতু কালকের ভিডিওর কিছুটা ক্লিপ রয়েছে আর আজকের ভিডিওটা, তো এটা নিয়ে অনেকটা বড় হয়ে যাবে। আর রিহু দেখো কি করছে ওখানে, এ দেখো আমার লিপস্টিক প্যালেট নিয়ে চলে এসছে, ওখানে কানের বক্স রয়েছে, ওইসব নিয়ে খেলা করছে। তো ওইগুলো নিয়েও খেলা করুক, আমি একটু যা মেকআপ টেকআপগুলো করে নিই আর ধীরে সুস্থে গুছিয়ে বেরোই। আর বাইরে না বৃষ্টি হচ্ছে, ভাবছি কি শাড়ি পরবো, বৃষ্টি কাদায় যদি শাড়ি টাড়ি নষ্ট হয়ে যায় তখন কি হবে, ভেবে ভয় লাগছে। তো এখন দেখা যাক কি করি। তো যাই হোক, ভিডিওটা বেশি বড় করছি না, ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওতে কিছু ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। তো আজকের মতন টাটা, কালকে আবার দেখা হবে নতুন ভিডিওতে।